সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নয় ঘোষণা করা হয়েছে বিশেষ সুবিধা সরকারের ঘোষণা অনুসারে একই জুলাই দু তারিখ থেকে বেতন গ্রেড বেদে গ্রেড এক ও গ্রেড নয় পর্যন্ত দশ শতাংশ এবং গ্রেড দশ থেকে গ্রেড বিশ পর্যন্ত পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা দেওয়া হবে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে আরও বলা হয়েছে এই বিশেষ সুবিধা চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা হবে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি বেসামরিক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো ব্যাংক বিমা আর্থিক প্রতিষ্ঠান বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও জন্য এই বিশেষ সুবিধা কার্যকর হবে। গতকাল সোমবার ওদের অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃত্তির প্রস্তাব করেন অর্থ উপদেষ্টা উদ্দিন আহমেদ তিনি গতকাল বাজেট বক্তৃতায় বলেন দুই সালের পর বেতন কাঠামো না হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে এবার বাজেটের সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করেছি দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছেন মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি এটা কমিটিকে দায়িত্ব দিয়েছি তারা এটা নিজে কাজ করছে মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি হয়তো একটু সময় লাগবে শেষমেশ মহার্ঘ ভাতা নামে নয় সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা নামে এই অতিরিক্ত ভাতা দেওয়া হচ্ছে প্রজ্ঞাপনে বলা হয়েছে অবসরত্ব ছুটিতে থাকা কর্মচারীরা এল এ যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীরা সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীদের পেনশনের বিদ্যমান অংশের উপর বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন যেসব অবসর গ্রহণকারী কর্মচারীরা মোট পেনশনের একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন তনুতোষ উত্তোলন করছে এবং এখনও পেনশন পুনঃস্থাপনে উপযুক্ত হননি তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না এছাড়া বিনা বেতনের ছুটিতে থাকা কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবে না